আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী, আমি ডাক্তার মোহাম্মদ আজরান পান্না। আজ আমি আপনাদের সামনে একটি হোমিওপ্যাথিক মলম নিয়ে আলোচনা করব। আর্নিকা, এটি একটি হোমিওপ্যাথিক মলম। আর্নিকা যেসব জায়গাগুলো আঘাতপ্রাপ্ত জায়গা থেতলে গেছে সেসব জায়গায় ব্যবহার করা হয়। এর উপাদান আর্নিকা মন্ট মাদার আট পার্সেন্ট এবং অন্যান্য সহযোগী উপাদানে এই আর্নিকা মলমটি প্রস্তুত করা হয়েছে। এর কার্যকারিতা যেসব জায়গাতে আর্নিকা মলমটি ব্যবহার হয়, যেমন মচকে যাওয়া, আঘাত লাগা, থেতলে যাওয়া ব্যথায় এই আর্নিকা মলমটি ব্যবহার করা হয়। আর্নিকা এই মলমটি শুধু বাহ্যিক ব্যবহারের জন্য। আক্রান্ত স্থানটি ভালোভাবে পরিষ্কার করে নিন। পরিষ্কার করে সকালে, দুপুরে, বিকালে, রাতে মলমটি আক্রান্ত স্থানে প্রয়োগ করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে মলমটি ব্যবহার করুন। মলমটির ক্ষেত্রে বিশেষ কিছু সতর্ক ব্যবহার থাকতে হবে আপনার, যেমন শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। এই মলমটি ব্যবহার ব্যবহারের ক্ষেত্রে কোনো সময় চোখের সংস্পর্শে না যেন আসে সেদিকে খেয়াল রাখতে হবে। শীতল ও শুষ্ক স্থানে পঁচিশ ডিগ্রি তাপমাত্রায় এটি সংরক্ষণ করতে হবে। এটি দশ গ্রাম পঁচিশ গ্রাম টিউব আকারে পাওয়া যায়। আজকে এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে কিংবা মলম নিয়ে। আমার একটা ওয়েবসাইট আছে W W dot Aroggo homeo hall dot X Y Z. আমি আবারও বলছি W W dot Aroggo homeo hall dot X Y Z. Log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। যাওয়ার আগে বলে যাই, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। এ কোন জেলা থেকে কোন দেশ থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন। আগামীতে আবার অন্য কোনো ওষুধ নিয়ে কিংবা মলম নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম।